আমেরিকা বিশেষ করে আমাদেরকে এটা বুঝিয়েছে, তারা শান্তি মিশন কায়েম করে, তারা পৃথিবীতে মানবতার ফেরিওয়ালা। এটা শয়তানও বিশ্বাস করবে না যে তারা শান্তি মিশনের শান্তি প্রতিষ্ঠাকামী, শয়তানও বিশ্বাস করবে না। আল্লাহ তাআলা তাদের এই কুকর্মের কথা কোরআনে জানিয়ে দিয়েছেন। সূরা বাকারার এগারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা সে কথা বলছেন, ওয়াইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। কাফেররা মুনাফিকদেরকে বলা হয় তোমরা জমিনে ফিতনা ফাসাদ সৃষ্টি করো না, যুদ্ধ বাঁধিও না, মানুষের উপর অত্যাচার করো না। তখন তারা বলে ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন, আমরা শান্তিকামী, আমরা শান্তি মিশন পরিচালনাকারী। ঠিক সেম তাদের বক্তব্য। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন তারাই প্রকৃত ফিতনা ফাসাদ সৃষ্টিকারী, তাদের থেকে সাবধান, তারা নিজেরাও জানে না। এজন্য শান্তি মিশনের বিষয়ে বক্তব্য আছে। আফগানিস্তানের ওপর যখন মুসলমানদের উপর আক্রমণ করেছে আমেরিকা, এই সৈন্য কোথায় পেয়েছে? এই শান্তি মিশন পরিচালনাকারীদেরকেই নিয়েই তো সে তাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। সিরিয়ার মুসলমানদের উপর আক্রমণ করছে, এই শান্তি মিশন নিয়েই তো তারা আক্রমণ করছে। এই জন্য যারা শান্তি মিশনে যায় এদেরকেও একটু হুঁশ রাখতে হবে যে কোথায় আমাকে নিয়ে যাওয়া হচ্ছে। আব্দুল্লাহ আজ্জাম রহমতুল্লাহ আলাইহি বলেন, আফগানিস্তানের যুদ্ধ হচ্ছে একদিকে মুসলমান, আরেকদিকে কাফের। তাদের ভিতরেও দেখে আজান হয়, নামাজ চলে। বড় বড় মুফতিরা বসছেন যে কি করা, যারা মুসলমান তাদেরকে তো হত্যা করা যায় না, তারাও তো নামাজ পড়ছে, রোজা রাখছে, আজান দিচ্ছে, এদের ব্যাপারে কি মতামত? ফতোয়া আসছে তাদেরকে হত্যা করো, তারা জাহান্নামে যাবে। ইমাম তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, তাকে যখন বলা হলো তাতারিরাও তো নামাজ পড়ে, রোজা রাখে, আমরা তাদেরকে কিভাবে হত্যা করব? ইমাম তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, আমি জগৎ বিখ্যাত ইমাম হওয়া সত্ত্বেও তোমরা আমাকে যদি দেখো তাতারিদের ভিতরে এবং আমার মাথার উপর কুরআন আছে, তারপরেও আমাকে হত্যা করবা। এই জন্য শান্তি মিশন, এটা শয়তানও বিশ্বাস করবে না যে আমেরিকা পৃথিবীতে শান্তি মিশন পরিচালনা করে। এই জন্য এই যে বিস্তারিত মাসালা আছে এগুলো আমরা জানবো। যদি না জানি, যদি হুট করে সেখানে যাই আর কোনো দুর্ঘটনা ঘটে যায়, তাহলে মুসলমানের খাতা থেকে নাম কেটে যাবে। কারণ ইসলামের বিরুদ্ধে অবস্থান কোনোভাবেই মাপ নাই, কাফের।